সর, তুই সর।
বাইদ্যারদিঘি এলাকায় মেয়াদ উত্তীর্ণ ঠান্ডা পানীয় বিক্রি করা নিয়ে বাধে সংঘর্ষ। জানা যায়, বাইদ্যারদিঘি বাজারের ফাস্টফুডের দোকান থেকে বেশ কয়েকটি যুবক পাঁচশো টাকার ঠান্ডা কেনে, কিন্তু পরে তারা দেখতে পায় এই ঠান্ডা পানীয়গুলির মেয়াদ উত্তীর্ণ হয়েছে অনেক আগে। ওই যুবকরা দোকানে আসার পর দোকানের মালিক পালিয়ে যায়। পাশের দোকানের মালিক জামাল হোসেন হঠাৎই গ্রাহকদের উপর উত্তেজিত হয়ে পড়ে। উল্টো দিকে গ্রাহকরাও জামাল হোসেনের উপর চওড়া হয়, তার উপর আক্রমণ শুরু করে। খবর পেয়ে জামাল হোসেনের বাড়ির লোকেরা আক্রমণকারীদের বাড়িতেই তাণ্ডব চালায়। এই ঘটনার ফলে গোটা বাইদ্যারদিঘি এলাকায় ছড়িয়ে পড়ে উত্তেজনা।
অ্যাকচুয়ালি বিট টাকার
হ্যাঁ, ভিড়টা হইছে আমরা না ভাড়া লইছি ভিড়টা।
আপনি কার কাছ থেকে?
হ, না, এনে আছে না আরিফ আহমেদের কাছে ভাড়া লইছি, ভাড়া লইয়া দিছি, আরো আরেকজনে দিছি ভাড়া।
হ্যাঁ, আপনি ভাড়া নিছিলেন?
আমি আমি ভাড়া নিয়ে এসে আরেকজনে দিছি ভাড়া।
আচ্ছা, কার কাছে দিছিলেন ভাড়া এটা?
এখানে ওই এক নম্বর সোনানগরে
স্বপন দেব।
নাম কি ওনার?
হেকু।
এখান থেকে
না, একটা অভিযোগ উঠছে যে তাইনের দোকানে এখানে এলাকারই কিছু লোক ঠান্ডা পানীয় কিনছে, হ্যাঁ, ওটা সমস্ত কিছু এক্সপায়ার হয়ে গেছে গা, এখন মালিক নাই।
হুম হুম
আপনি মানে কত টাকা দেয়া ভাড়া দিচ্ছেন তাদের কাছে এটা?
আমি আমি আছে না মাসে আছে না এক হাজার টাকা দেয় মাসে।
এক হাজার টাকা এটা বাবদ। আপনার নাম?
আমার নাম আছে জামাল হোসেন।
জামাল হোসেন।
হ্যাঁ
মানে এই স্বপন দেবনাথের কাছে দিচ্ছেন না?
হ্যাঁ।
অ্যাকচুয়ালি আমরা তো ইফতার রোজা চলতেছে, রোজার কারণে এখান থেকে একটা ফাস্টফুডের দোকান আছে সায়েদা মার্কেটের, তার সাথেই যুক্ত বলতে তারা ভাড়া দিয়ে রাখছে এই দোকানটা।
হুম হুম
এটার থেকে আমি কিছু কেনাকাটা করছি, সাথে পানীয় জল যেমন ঠান্ডা, হ্যাঁ পানীয় জলটা নিছি, স্প্রাইট, কোকা কোলা, থামস আপ নিছি।
হুম
নেওয়ার পরে ওইখানে নিয়ে খাওয়াইছি। আমরা তো আর এই এক্সপায়ারি ডেট টেট জানি না, হ্যাঁ কিছু লোক খাইয়া সারছে। একজনে কয় আমি বোতলটা দেখি, বোতলটা দেখি এসে এক্সপায়ারিটা ডেটটা দেখলো, দেখলো প্রত্যেকটা মালের এক্সপায়ারি ডেট দেওয়া হয়েছে। তো এখন আর বাচ্চা টাচ্চা খাইছে, অনেক খাইছে, একটু বমি টমি করছে, হ্যাঁ একটু অসুবিধা হয়েছে।
ভূমি করছেন।
তাই তার কারণে তখন ওইখান থেকে কইছে তাড়াতাড়ি যা, তারা গিয়ে আবার দেখ আরো মাল আছে নাকি।
হুম।
আয়া দিয়ে এই মালগুলা, এখানে মালগুলা আছে, তো প্রত্যেকটা মালই এক্সপায়ার ডেট আছে।
এখন দোকানের মালিক কই গেছে?
এখন দোকানের মালিক কিছুক্ষণ আগ অব্দি আসিল, মানে এখান থেকে গেছে গা, প্রস্রাব করে আই কই আসলে গেছে গা।
গেছে গা দোকান থেকে।
হুম, তাদের ভালো নামটা সঠিক কইতে পারি না।
দোকান মালিকের নাম কি?
তাদের বাড়ি এক নম্বর দোকানটা এটা বাইরের দিকে বাজারে সায়েদা মার্ট
আচ্ছা, এটা কোন জায়গাতে দোকানটা? আচ্ছা, মানে ওই মার্কেটের সাথে, মানে বাইদ্যারদিঘি বাজারে।
মার্কেটের সাথে বাইরের দিকে বাজার।
কত টাকার মাল হইব আপনি নিয়েছিলেন?
পাঁচশো টাকা, পাঁচশো ঠান্ডা তো পাঁচশো টাকার মতো
পাঁচশো টাকা ঠান্ডা নিয়েছিলেন। অ্যাকচুয়ালি ইফতারের জন্য মূলত আপনারা নিয়েছিলেন।
ইফতারের জন্য
সবগুলাতেই এক্সপায়ার গেছে গা।
সব।
যে প্রত্যেকটা যে তিন মাস, কোনোটা এক এক বছর হয়েছে।
আচ্ছা, এগুলা বিক্রি করতেছে এখানে।
হ্যাঁ, বিক্রি বিক্রি।
আপনার নাম?
আমার নাম আইয়ুব খান, বাবার নাম লেট আবু কালাম, বাড়ি দুই নং চন্দ্রনগর।
বাবার নাম? বাড়ি? এখন কি চাইতেছেন আপনি এটার?
আমি এটা চাইতেছি প্রত্যেকটা দোকানে যাতে আমরা এইভাবে না ঠকায়, প্রত্যেকটা গ্রাহকরা এইভাবে না ঠকায়, কারণ আমরা খাই এটা নিয়ে সেটা আমরা একটু তৃপ্তি পাওয়ার জন্য। এখন যদি এক্সপায়ারি ডেট গিয়া রয়েছে ওই মালটা নিয়ে সেটা খাইলে আমরা তো বিষাক্ত হয়ে গেছে, তাহলে আমরা ক্ষতি হইব, দেহের ক্ষতি হইব।
মূলত মালটা তো বিষাক্ত হয়ে গেছে।
তো এটা আমরা চাই যে প্রত্যেকটা দোকানদার হ্যাঁ ওই এক্সপায়ারি ডেট গুলো দেখে সেটা মাল বিক্রি করুক, এটা আমি সুস্থ বিচার চাই। হ্যাঁ, এটা আপনার কাছে যারা প্রশাসন আছে তার কাছে একটু ফুড দপ্তর যারা আছে তার কাছে আমি এটা আবেদন করতেছি।